যাই হোক, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে নিয়ার মার্কেটে যে রাধা গোবিন্দের মন্দিরে আমরা যে বাংকারের স্লাইডিংগুলো করছি তারই প্রথম পার্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। দুটো রুমে যে বাংকার করছিলাম, প্রথম রুমটা হয়ে গেছে। এই হচ্ছে কিচেন রুমের বাংকার করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো যথারীতিভাবে প্রথম রুম কমপ্লিট করে আমরা রান্নাঘরে এসেছি। এখন এই যে ফ্রেমটা বসানো হচ্ছে, কিভাবে কি বসাচ্ছে না করছে সেটা তোমরা দেখছো। একটা পাল্লাও তোলা হয়ে গেছে, এই পাল্লাটা সেটিং তুলছে, চাকা তুলতে হয়। পাল্লাটা যখনই তুলবে, তুলে দিয়ে শুধু ঠেলা মারলে হবে না, তার যে চাকাটা আছে না, চাকাটাকে একটু আপ ডাউন করতে হয়, তাহলে চাকাটা ফ্রি হবে না। এই যে একজনকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ও কাজটা করছে। আর বাইরে থেকে আমরা দেখছি লেভেলটা ঠিক আছে কি না। এটা হচ্ছে কিচেন রুম। তো কেউ যদি মনে করে আমার যে বাংকার ঘরের যে রুমের বাংকারগুলো আছে কেউ করবে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। দাম মাত্র একশো নব্বই থেকে দুশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে সাদা অ্যালুমিনিয়াম দিয়ে হয়ে যাবে। এটি হচ্ছে কালার অ্যালুমিনিয়াম, মোটামুটি দুশো আড়াইশো টাকা square feet. Colour aluminium chocolate brown coffee colour alluminium নিলে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুটে আমরা করে দিচ্ছি। আর যদি সিলভার কালার অ্যালুমিনিয়াম নেন তাহলে আমরা একশো নব্বই থেকে দুশো টাকা স্কোয়ার ফুটের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি। আপ ডাউন খরচা আপনার। তো যাই হোক, প্রায় কমপ্লিটের মুখে চলে এসছে। নিমদহ নিয়ার মার্কেট রাধা গোবিন্দ মন্দিরে আমরা কাজটা করছি। মা অ্যালুমিনিয়ামের গ্লাসেস কাউন্টার থেকে কাজটা করা হচ্ছে। যদি কেউ মনে করে আমরা কালারটিকে ভ্যারাইটিস কালার করতে পারবো, এই যে মাঝখানে যে এসিপি বোর্ডটা আছে, যে যেরকম নেবে সে সেরকমই পাবে, সেটা আপনার চয়েসের মতোই কাজটা করা হবে। এই যে আপ ডাউন প্রায় কমপ্লিটের মুখে চলে এসছে। এবার আমাদের যে অ্যালুমিনিয়াম ট্র্যাকটা হয়, ট্র্যাকটাকে অল্প প্লাস দিয়ে কিংবা কিছু দিয়ে একটু গ্যাপিংটা একটু বড় করে নিতে হয়, নাহলে পাল্লার ট্যাগটা আছে, ট্যাগটা ওখানে খাপে খাপে মিলবে না। এই যে ট্যাগটা ফাটিয়ে ঠেললাম, প্রায় মিলে গেছে।
তো আবারও বলছি, কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাদের চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইব করো, যাতে আমরা নতুন নতুন আরও ভিডিও ছাড়তে পারি। তোমাদের সহযোগিতা থাকলে চ্যানেলে নতুন নতুন ভিডিও অতি সহজেই ছাড়তে পারবো। তো তোমাদের সাহায্য অতি প্রয়োজন। যাই হোক, ফুল কমপ্লিট। এটি হচ্ছে প্রথম রুমের বাংকার করা হয়ে গেছে। কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে জানাবে। এটি প্রথম রুমে হয়ে গেছে, এবার দ্বিতীয় রুমেরটা তোমাদেরকে দেখাবো। যে দ্বিতীয় কিচেন রুম, কিচেন রুমের বাংকারও প্রায় কমপ্লিট। লাস্ট ফিনিশিংয়ের কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ।